২০২৫ সালের পঞ্চম শ্রেণি বিজ্ঞান। তো আজকে সমাধান করব অধ্যায় ৭। অধ্যায় ৭-এর সমাধান করব ৪৭ পৃষ্ঠা এবং মানে পুরো ৭ অধ্যায় ধরে আজকে সমাধান করব। তো প্রথমে ৪৭ পৃষ্ঠা সমাধান করব, তারপরে সমাধান করব ৪৮ পৃষ্ঠা, তারপরে সমাধান করব ৪৯ পৃষ্ঠা, তারপরে সমাধান করব এই ৫০ পৃষ্ঠা এবং সর্বশেষ সমাধান করব ৫১ পৃষ্ঠা। তো ৫১ পৃষ্ঠার পরে আছে অষ্টম অধ্যায়। তো অষ্টম অধ্যায় সমাধান করব পরবর্তী ভিডিওতে। তো আমরা এখন সমাধান করব এই ৪৭ পৃষ্ঠা অধ্যায় ৭-এর স্বাস্থ্যবিধি। তো প্রথমে আছে এখানে সংক্রান্ত রোগ কিভাবে ছড়ায়। এখানে আছে সংক্রমণ রোগ কিভাবে ছড়ায়। এক, ডান পাশে দেওয়া ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো এই ছকটি আমরা খাতায় আবার তৈরি করব। ২ নম্বরে বলেছে কি কি উপায়ে সংক্রমণ রোগ ছড়ায় তার একটি তালিকা তৈরি করি, মানে কি কি উপায়ে রোগ ছড়ায় সেটা একটা তালিকা তৈরি করব এবং এর মধ্যে লিখব। ৩ নম্বর, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করব। তো এই বিষয়টি আবার আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে সম্পূর্ণ করব। তাহলে আমরা এখন দেখব সংক্রমণ রোগ কিভাবে ছড়ায়। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে উত্তর। সংক্রমণ রোগ কিভাবে ছড়ায়? হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। ২, সংক্রমিত ব্যক্তি ব্যবহৃত জিনিস ব্যবহারের মাধ্যমে। ৩, প্রাণী ও পোকামাকড়ের কামড়ের মাধ্যমে। ৪, দূষিত খাদ্য ও গ্রহণ এবং দূষিত পানি পানের মাধ্যমে, সংক্রমিত ব্যক্তির স্পর্শের মাধ্যমে। তো এই ছিল উত্তর। হ্যাঁ, তারপরে ছিল সহপাঠীদের সাথে আলোচনা। তো এখানে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করে সংক্রমণ রোগ কীভাবে ছড়ায় তা দিয়ে ছকটি পূরণ করি। হ্যাঁ, তারপরে তো সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তো সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করবা। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে ৪৮-এ। তো ৪৮ পৃষ্ঠায় কি আছে? এখানে আছে রোগের প্রকারভেদ, রোগের নাম। ১ নম্বরে বলেছে ডান পাশের দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো এরকম একটি ছক আমরা তৈরি করব খাতায়। তারপরে ২ নম্বরে বলেছে ছকে সংক্রমণ রোগের একটি তালিকা তৈরি করি, মানে রোগের একটি তালিকা তৈরি করব এবং সেগুলো এর মধ্যে লিখব। এবং ৩ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করতে। তো এখন আমরা এর অ্যান্সারটি দেখব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে অ্যান্সার। রোগের প্রকারভেদ, বায়ু প্রবাহিত রোগের নাম সোয়াইন ফ্লু, হাম, গুটি বসন্ত, যক্ষা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি।
পানিবাহিত ডায়রিয়া, কলেরা, আমাশয়, টাইফয়েড ইত্যাদি। ছোঁয়াচে ফ্লু, ইবোলা, হাম, বসন্ত ইত্যাদি। প্রাণী এবং জলাতঙ্ক, ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি। পানি এবং পোকামাকড় বাহিত। তো এই হচ্ছে উত্তর। তারপরে বলেছে যে সহপাঠীদের সাথে আলোচনা করতে, তো সহপাঠীদের সাথে কিন্তু তোমরা আলোচনা করে নিবে। তো এখন আমাদের 48 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব হচ্ছে এই 49 পৃষ্ঠার সমাধানে। এখন 49 পৃষ্ঠাতে কি আছে, আমাদের কি করণীয়? এখানে বলেছে রোগ প্রতিরোধে আমরা কি করতে পারি। ১, ডান পাশের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। ২, রোগ প্রতিরোধে আমাদের কি করণীয় আছে তা তালিকা তৈরি করি। সে তালিকাটি আমরা তৈরি করব এবং এখানে কিন্তু লিখব। ৩ নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করতে, মানে এই কীভাবে আমাদের এইটা করণীয় সে বিষয়টি সহপাঠীদের সাথে আলোচনা করব। তো আমরা এখন চলো এর উত্তরটি দেখি। উত্তর, আমাদের কি করণীয়? ক, হাঁচি কাশির সময় টিস্যু, রুমাল বা হাত দিয়ে মুখ ঢাকা। খ, সুষম খাদ্য গ্রহণ করা। গ, নিরাপদ পানি ব্যবহার করা। ঘ, হাত জীবাণুমুক্ত রাখা। চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপরে এই বিষয়টি নিয়ে তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করবে, ঠিক আছে? তো এখন সহপাঠীদের সাথে আলোচনা করে নিও। এখন 49 পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব 50 পৃষ্ঠার সমাধানে। 50 পৃষ্ঠা বলেছে তোমার সমস্যাগুলো কি কি? ১, ছেলে ও মেয়ের আলাদা দুটি দল গঠন করি। ২, ছেলে সদস্যদের নিজেদের বিভিন্ন সমস্যা এবং এ থেকে সমাধানের উপায় নিচে আলোচনা করি। হ্যাঁ, তো আমরা দুটি দল গঠন করব এবং আলোচনা করব। তো এই হচ্ছে 50 পৃষ্ঠার এই হচ্ছে সমাধান। হ্যাঁ, এই ছেলে ও মেয়েদের দুটি দল গঠন করি, এই দলের সদস্যদের নিজেদের সমস্যা, বিভিন্ন সমস্যা এবং এর থেকে ও সমাধানের উপায় আলোচনা করি। তো এই হচ্ছে প্রথম আমরা হচ্ছে সমাধান করব, তারপরে হচ্ছে ছেলের দল, এ হচ্ছে মেয়ের দল, ঠিক আছে? এখানে বলেছে বয়সন্ধিকালে ছেলে ও মেয়েদের মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখা দেয়। এই যে ছেলে ও মেয়ের দুটি আলাদা দল, তো এখন ছেলে ও মেয়ের বিষয় এখানে বলবে, তারপর আলাদা দুটি দল, এই যে একটি আলাদা দল, একটি আলাদা দল। তো মেয়েদের মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখা দেয়, এগুলোকে অনেক সময় তারা সমস্যা বলে মনে করে। ছেলে ও মেয়েদের আলাদা দুটি দল গঠন করে তাদের সমস্যা ও তা সমাধানের উপায় নিচে আলোচনা করা হলো। ছেলেদের দল সমস্যা ১, ছেলেদের গলার স্বর পরিবর্তন হয়। ২, ত্বক তৈলাক্ত হয় এবং ব্রণ উঠে। ৩, শরীরে বেশি ঘাম হয়। ৪, মানসিক দুশ্চিন্তা হয়। ৫, দাড়ি গোঁফ গজায়। মেয়েদের দল সমস্যা ১, শারীরিক গঠনের পরিবর্তন আসে। ২, ত্বক তৈলাক্ত হয় ও মুখে ব্রণ ওঠে। ৩, অল্পতেই হতাশ হয়ে যায়।
4, আবেগপ্রবণ হয়ে ওঠে। সমাধান। এখন সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এই হচ্ছে আলোচনা। সহপাঠীদের সাথে আলোচনা করে জানতে পারি এ ধরনের সমস্যা প্রকৃতপক্ষে কোনো সমস্যাই নয়, এটা স্বাভাবিক ধরা। মা, বড় বোন বা শিক্ষক শিক্ষিকার পরামর্শ নিতে হবে। এ সময় পুষ্টিকর ও তরল খাবার বেশি খাওয়া উচিত। প্রতিদিন পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের 50 পৃষ্ঠার সমাধান। হ্যাঁ, তো এখন 50 পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে 51 পৃষ্ঠায় টিক চিহ্ন এবং সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। তো প্রথমে আমরা টিক চিহ্ন দিয়ে শুরু করব। এখানে 1 নম্বর আছে, টাইফয়েডের জীবাণু নিচের কোনটির মাধ্যমে ছড়াতে পারে? ক পানি, খ বায়ু, গ মাটি, ঘ পোকামাকড়। তাহলে সঠিক উত্তর হবে ক পানি। 2, কোনটি ম্যালেরিয়া বা ডেঙ্গু রোগের বাহক? ক কুকুর, খ প্রজাপতি, গ মশা, ঘ মাছি। তাহলে সঠিক উত্তর হবে গ মশা। 3 নম্বর, বয়সন্ধিকালে নিচের কোনটি হয়ে থাকে? ক সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, খ পড়াশোনার প্রতি অধিক মনোযোগ, গ শরীরের গঠন পরিবর্তন, ঘ বেশি বেশি অসুস্থ হওয়া। তাহলে সঠিক উত্তর হবে গ শরীরের গঠন পরিবর্তন। তাহলে আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে 1 থেকে 5টি। একে আছে কিভাবে রোগ, এখানে বলেছে কিভাবে সংক্রমণ রোগ প্রতিরোধ করা যায় তার 5টি উপায় লেখো। 2, পানিবাহিত রোগ কি? 3, সংক্রমণ রোগ প্রতিকারের উপায়গুলো কি? 4, সংক্রমণ রোগ এর কারণ কি? 5, বয়সন্ধিকালে শরীরের পরিবর্তনে এর কারণে দুশ্চিন্তা হলে তুমি কি করবে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। 1 নম্বর উত্তর, কিভাবে সংক্রমণ রোগ প্রতিরোধ করা যায় তার 5টি উপায় লেখো। উত্তর, সংক্রমণ রোগ প্রতিরোধের 5টি উপায় হলো: 1, হাঁচি কাশির সময় টিস্যু বা রুমাল দিয়ে মুখ ঢাকা। 2, চারপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। 3, সব সময় নিরাপদ পানি পান করা। 4, সময় মতো প্রয়োজনীয় টিকা নেওয়া। 5, সুষম খাদ্য গ্রহণ ও অস্বাস্থ্যকর খাবার পরিহার করা। 2, বায়ুতে রোগ কি? বায়ুপ্রবাহিত রোগ কি? বায়ুবাহিত রোগ কি? উত্তর, বায়ুবাহিত রোগ হলো যেসব রোগ যা হাঁচি কাশির মাধ্যমে কথাবার্তা বলার সময় বায়ুতে জীবাণু ছড়ানোর মাধ্যমে হয়ে থাকে, যেমন সোয়াইন ফ্লু, যক্ষ্মা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। এগুলো সংক্রমণ রোগ।
৩. সংক্রমণ রোগ প্রতিকারের উপায়গুলো কি? উত্তর, সংক্রমণ রোগ প্রতিকারের উপায়গুলো হলো: ১. পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, ২. পুষ্টিকর খাবার খাওয়া, ৩. প্রচুর পরিমাণে নিরাপদ পানি পান করা। ৪. সংক্রমণ রোগ এর কারণ কি? উত্তর, বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি শরীরে প্রবেশই হলো সংক্রমণ রোগ সৃষ্টির কারণ। এ ধরনের রোগ আবার বিভিন্ন কারণে ছড়িয়ে পড়তে পারে, যেমন ১. হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনের সংক্রমিত হয়, ২. সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিস ব্যবহার, ৩. মশার মতো পোকামাকড় বা কুকুরের মতো প্রাণীর কামড়। ৫. বয়ঃসন্ধিকালে শরীরের পরিবর্তনের কারণে দুশ্চিন্তা হলে তুমি কী করবে? উত্তর, বয়ঃসন্ধিকালে শরীরের শারীরিক পরিবর্তন একটি স্বাভাবিক পরিবর্তন। এটি নিয়ে দুশ্চিন্তা হলে তা মন থেকে সরিয়ে ফেলবো। এ সময় সাহস সঞ্চয় করে আমি আমার মা বাবা, বড় ভাই বা বোন, এমনকি শিক্ষক বা শিক্ষিকার সাথে বিষয়টি নিয়ে পরামর্শ করব। তো এই ছিল হচ্ছে আমাদের ৫টি সমাধান সংক্ষিপ্ত। এখন বর্ণনামূলক প্রশ্ন আছে ৪টি। ১ নম্বর আছে সংক্রমণ রোগ কীভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তর, সংক্রমণ রোগ কীভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো। উত্তর হবে, সংক্রমণ রোগ নিম্নলিখিতভাবে ছড়ায়। ১. বায়ুর মাধ্যমে। সংক্রমিত ব্যক্তি থেকে হাঁচি, কাশি বা কথাবার্তা বলার সময় জীবাণু বায়ুতে ছড়িয়ে পড়ে। এ বায়ু গ্রহণ করার ফলে এ ধরনের রোগ একজন থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে, যেমন সোয়াইন ফ্লু। ২. পানির মাধ্যমে। অনেক সময় জীবাণু পানিকে দূষিত করে থাকে। এই দূষিত পানি পানের মাধ্যমে এ ধরনের রোগের জীবাণু বিস্তার লাভ করে, যেমন ডায়রিয়া, আমাশয় ইত্যাদি। ৩. সংস্পর্শের মাধ্যমে। রোগাক্রান্ত ব্যক্তির সংস্পর্শের মাধ্যমেও এ ধরনের রোগের বিস্তার ঘটে, যেমন সোয়াইন ফ্লু, ইবোলা ইত্যাদি। তারপরে আছে ৪. প্রাণী ও পোকামাকড়ের মাধ্যমে। প্রাণী ও পোকামাকড়ের মাধ্যমে অনেক সময় এ ধরনের রোগের বিস্তার ঘটে, যেমন কুকুরের কামড়ের মাধ্যমে জলাতঙ্ক রোগ ছড়ায়, আবার মশার কামড়ের মাধ্যমে ম্যালেরিয়া ও ডেঙ্গু রোগ ছড়ায়। ২ নম্বর প্রশ্ন, পানি জমে থাকে এমন বস্তু যেমন গামলা, টায়ার ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি। এর কারণ কি? উত্তর, পানি জমে থাকা এমন বস্তু যেমন গামলা, টায়ার, ফুলের টব ইত্যাদি সরিয়ে ফেলার মাধ্যমে আমরা ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রতিরোধ করতে পারি, কারণ ডেঙ্গু ও ম্যালেরিয়া রোগের বাহক হলো মশা। এরা সাধারণত গামলার টায়ার এমনকি ফুলের টবে জমে থাকা পানিতে ডিম পাড়ে, তাই এগুলো সরিয়ে ফেললে মশা আর ডিম পাড়তে পারে না, তাদের বংশবিস্তার থেমে যায়। ডেঙ্গু বা ম্যালেরিয়া জীবাণুও আর বিস্তার লাভ করতে পারে না, ফলে এই দুটি রোগ প্রতিরোধ করা যায়। ৩. পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের সাদৃশ্য ও বৈসাদৃশ্য কোথায়? উত্তর, পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের সাদৃশ্য ও এক, উভয় রোগই সংক্রমণ রোগ। দুই, উভয় রোগের সংক্রমণ ঘটে জীবাণুর মাধ্যমে। তিন, উভয় রোগ ছড়াতে এই মাধ্যমেই প্রয়োজন হয়। পানিবাহিত এবং বায়ুবাহিত রোগের বৈসাদৃশ্য। এক, পানিবাহিত রোগের জীবাণু পানির মাধ্যমে বিস্তার লাভ করে, অপরদিকে বায়ুবাহিত রোগের জীবাণু বায়ুর মাধ্যমে বিস্তার লাভ করে। দুই, পানিবাহিত রোগ হলো ডায়রিয়া, কলেরা, আমাশয় ইত্যাদি। অন্যদিকে বায়ুবাহিত রোগের মধ্যে রয়েছে সোয়াইন ফ্লু, গুটি বসন্ত, যক্ষ্মা ইত্যাদি। চার, হাঁচি কাশির মাধ্যমে হাত দিয়ে মুখ ঢেকে বা রুমাল ব্যবহার করে আমরা সংক্রমণ রোগ প্রতিরোধ করতে পারি। এক্ষেত্রে হাতের তালু ব্যবহার করার চেয়ে হাতের উল্টো পিঠ বা কনুইয়ের ভাঁজ ব্যবহার করা ভালো কেন? উত্তর, হাঁচি কাশির মাধ্যমে সংক্রমণ রোগের জীবাণু বায়ুতে ছড়িয়ে পড়ে। এ সময় যদি রুমাল বা টিস্যু দিয়ে মুখ ঢাকা হয় তখন জীবাণু রুমাল বা টিস্যুতে আটকা পড়ে, ফলে বায়ুতে জীবাণু ছড়ায় না। শুধু তাই নয়, হাঁচি কাশির সময় হাতের তালু ব্যবহার না করে হাতের উল্টো পিঠ বা কনুইয়ের ভাঁজ ব্যবহার করলে জীবাণু সংক্রমণ কম ঘটে, কারণ হাতের তালু ব্যবহার করলে এবং পরে সেই হাত দিয়ে খাদ্যদ্রব্য বা প্রয়োজনীয় জিনিসপত্র স্পর্শ করলে জীবাণু তাতে ছড়িয়ে পড়ে। এর ফলে জীবাণু সহজে আমাদের শরীরে প্রবেশ করতে পারে, কিন্তু কনুইয়ের ভাঁজ বা হাতের উল্টো পিঠ দ্বারা এসব বস্তু সাধারণত স্পর্শ করা হয় না, তাই জীবাণুর সংক্রমণ কম ঘটে। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে অষ্টম অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.